আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব জ্ঞান অর্জনের গুরুত্ব নিয়ে। জ্ঞান শুধু একটি শক্তি নয়, এটি এক আলোকবর্তিকা যা মানুষকে অজ্ঞতার অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যায়। প্রথম বিষয়টি হলো, জ্ঞান কি? জ্ঞান মানে শুধু বই পড়া নয়। জ্ঞান মানে হচ্ছে বুঝে শেখা, চিন্তা করা এবং সেই জ্ঞানকে বাস্তবে প্রয়োগ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলিম নরনারীর ওপর ফরজ। দ্বিতীয় বিষয়টি হলো, কেন জ্ঞান অর্জন করব? জ্ঞান মানুষের চিন্তাধারাকে প্রসারিত করে। জ্ঞান মানুষকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। জ্ঞান ছাড়া কেউ প্রকৃত মানুষ হতে পারে না। একজন জ্ঞানী ব্যক্তি অন্ধ অনুসারী নয়, বরং সত্য ও মিথ্যার পার্থক্য করতে পারে। তৃতীয় বিষয়টি হলো, কোথা থেকে ও কিভাবে জ্ঞান অর্জন করব? জ্ঞান অর্জনের অনেক উৎস রয়েছে, যেমন পবিত্র কুরআন ও হাদিস, শ্রদ্ধেয় আলেমদের থেকে, বই পড়ে, ভিডিও দেখে এবং নিজের অভিজ্ঞতা থেকে। প্রতিদিন একটু একটু করে শিখুন। সত্যিকার অর্থে জ্ঞান অর্জন করতে হলে আপনাকে হতে হবে ধৈর্যশীল, বিনয়ী এবং জিজ্ঞাসু। চতুর্থ বিষয়টি হলো, জ্ঞান কিভাবে আমাদের জীবনকে বদলে দেয়। জ্ঞান মানুষকে করে আত্মবিশ্বাসী ও আত্মসচেতন। একমাত্র জ্ঞানই পারে জাতিকে উন্নতির শিখরে পৌঁছাতে। তাই আজ থেকে সিদ্ধান্ত নিন, আমি প্রতিদিন কিছু না কিছু শিখবই। প্রিয় বন্ধুরা, জ্ঞান এমন একটি খনি যা যতই খনন করবেন ততই পাবেন। আসুন আমরা সবাই জ্ঞান অর্জনের পথে অগ্রসর হই। জ্ঞান ছড়িয়ে দিন, অজ্ঞতা দূর করুন। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের প্রত্যেকটি ভিডিও আপনাকে সত্যের পথে অনুপ্রাণিত হতে সহায়তা করে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, আমিন।